নমস্কার বন্ধুরা, Pinki kitchen villege style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাতে চলেছি বন্ধুরা মোগলাই। এই ময়দা দিয়ে আজকে আমি বানাবো মোগলাই। আপনারা তো ডিম দিয়ে খেয়েছেন মোগলাই, আর আজকে আমি বানিয়ে দেখাবো আলু দিয়ে মোগলাই। তাহলে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি বানাতে থাকি। যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন আমি মোগলাইটা বানাই কিভাবে, তাহলে দেখতে থাকুন। আমি 500 ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো তেল। দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। বন্ধুরা আলু তো আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা সেদ্ধ করে নিয়েছি। তাহলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, ধনেপাতা কুচি। মা তুমি ওইদিকে ময়দাটা মেখে নাও। আর এবার আমি দিয়ে দেবো আলুতে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো ম্যাগি মশলা, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি আলুটা মেখে নেবো। এবার
আমি এবার ময়দাটা মাখাইনি, তুমি এবার আলুটা ভালো করে ছেনে নাও।
মোগলাই, হ্যাঁ এই আলুটা আমি মোগলাইয়ের মধ্যে দেবো, যেন আলুটা ভালোভাবে মেখে নেব মশলার সাথে। মা তাহলে তুমি ময়দাটা মেখে নাও ভালোভাবে।
হুম,
ময়াম তো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, তুমি আলুটাই করে নাও।
বন্ধুরা এদিকে আমার আলুটা মাখা হয়ে গেছে, এদিকে মারও ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমরা লেচি কেটে নেব মোগলাইয়ের জন্য।
মেরে তো দেখলাম না।
ঠিক এইভাবে প্রত্যেকটা লেচি কেটে নেব। এবার আমি এটা মোগলাইয়ের আকারে বেলে নেব। রুটিটা ভালোভাবে বড় করে বেলে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে নেব এই সাইডে, ঠিক এই সাইডেও কেটে নেবো এইভাবে। এবার আমি যে আলুর পুরটা মাখিয়ে রেখেছিলাম, এবার সেই আলুর পুরটা দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে এ পাশ থেকে এটা দিয়ে দেবো আলুর উপরে, আর এই পাশের থেকে এটা দিয়ে দেবো।
তাই তো কাচতে পারবে না।
দিয়ে এই পাশের এই পাটটা তুলে দেবো এর উপরে, এবার এই পাশের এই পাটটা তুলে দেবো। দিয়ে ঠিক এটা এইভাবে তুলে নেব। নিয়ে এই যে লম্বা পাটগুলো আছে এগুলো এটা এর উপর তুলে দেবো, এটা এইভাবে তুলে দেবো। দিয়ে এইভাবে প্রত্যেকটা বেলে নেব, ঠিক দেখুন এইভাবে।
বন্ধুরা দেখো, আমাদের তেল তো গরম হয়ে গেছে। এখন আমি মুগলাইগুলো ছেড়ে দিচ্ছি। আমাদের মুগলাইগুলো এরকম ছোট ছোট করে বানাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর মোগলাই হয়েছে। বন্ধুরা, আমাদের তো moglai porota বানানো হয়ে গেছে। এখন আমরা খাচ্ছি। খেয়ে দেখলাম খুব স্বাদ, খুব সুন্দর হয়েছে। দেখো যেরকম মচমচে সেরকম স্বাদ। এরকম বানিয়ে খাবা সবাই, ঘরে ঘরে এরকম বানিয়ে খাবা।
যদি পারেন একবার ট্রাই মেরে দেখবেন, এত সুন্দর হয়েছে। তা আবার ডিম ছাড়া।
একেবারে ফাটাফাটি হয়েছে, সুপার টেস্টি।